হিন্দুরা অস্ত্র রাখলেই যত দোষ, আর যখন আপনার মুসলিম ভাইদেরকে, আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা মহরমের যে যখন প্রসেশন হয়, হাতে তরোয়াল নিয়ে ঘোরায়, ওই তরোয়ালগুলো কি সেকুলারিজমের রসে চুবিয়ে এনে তারপরে ঘোরানো হয় নাকি? মাননীয় মুখ্যমন্ত্রী কিচ্ছু জানতে পারলেন না। আমরা বিশ্বাস করবো? এটা বিশ্বাস করা যায়? আমাদেরকে বিশ্বাস করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, যে ছেলেটি, যে বাচ্চা ছেলেটি, তার কি দোষ বলুন তো? যে চোখ খুলতে পারল না, তার মায়ের দেহে আপনার স্বাস্থ্য ব্যবস্থা সুচ ঢুকিয়ে তার মাকে কেড়ে নিল, তার মাকে কেড়ে নিল আপনার স্বাস্থ্য ব্যবস্থা। এত ভালো স্বাস্থ্যমন্ত্রী আপনি, এবং আপনি সেই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গর্ব করেন, বলেন 42টি জেলায় নাকি উনি 42খানা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সুপার স্পেশালিটি হসপিটাল কেমন জানেন? আপনার যদি দম থাকে, আপনার তো অনেক পরিবার, ভাই ভাইপো অনেক আছে, তিনজন চারজন ভাই আছে, ভাইপো আছে, যদি দম থাকে তাহলে এক একটা সুপার স্পেশালিটি হসপিটালে আপনার পরিবারের একজনের সদস্যকে ফিক্স করে দিন, তার চিকিৎসা সেই জেলার সুপার স্পেশালিটি হসপিটালে আছে। দেখি আপনার কত বড় দম, আপনার পরিবারের মানুষের চিকিৎসা সেই সুপার স্পেশালিটি হসপিটালে করাতে পারেন কিনা। ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করলেই পুলিশ লেলিয়ে দেয়া। তাপসদা বলছিলেন শুধু ভারতীয় জনতা পার্টি নয়, অন্যান্য রাজনৈতিক দল যদি প্রতিবাদ করে পুলিশ লেলিয়ে দেওয়া ছাড়া আপনার অন্য কোনো কাজ নেই। আমরা অস্থায়ী মঞ্চ তৈরি করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ ভাবছে খুব বড় কাজ করেছি, বীর পুরুষের কাজ করেছি। যে অস্থায়ী মঞ্চে বিজেপিকে প্রোগ্রাম করতে হচ্ছে, তাদের কর্মী সমর্থকদের আসতে দিইনি প্রতীকী অবস্থানে। তাদের বলে রাখি যে অত সহজ বিজেপি নয়। 400 বছর ধরে রামলালা অস্থায়ী মন্দিরে ছিল, পার্মানেন্ট মন্দিরের ব্যবস্থা বিজেপি করেছে।